ফটিকরায়ের রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সেই ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা। ফটিকরায়ের রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নানা সমস্যায় জর্জরিত। বিগত কয়েক বছর আগে নবনির্মিত হাসপাতাল ভবনটি আজ ফাটলে ভরা। হাসপাতালের চারপাশের দেয়ালে বড় বড় ফাটল দেখা দিয়েছে, যা ভবনের স্থায়িত্ব নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। শুধু অবকাঠামোর দুরবস্থাই নয়, হাসপাতালটিতে পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীও নেই। ফলে সাধারণ রোগীদের চিকিৎসা পরিষেবা যথাযথভাবে নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। তার উপর এলাকাটিতে নিয়মিত বিদ্যুৎ সরবরাহের অভাব এবং নিরাপদ পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থাও নেই, যা স্বাস্থ্য পরিষেবাকে আরও চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে। হাসপাতালের এক কর্মচারী বলেন, আমাদের হাসপাতালটি বর্তমানে অত্যন্ত খারাপ অবস্থায় আছে।
আহ, এখানে আসার জন্য মিডিয়া ভাইকে ধন্যবাদ জানাই। এটি ফটিকরায়ের রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। অ্যাকচুয়ালি আমাদের বিল্ডিংয়ের চারিদিকে একটু ফাটল পড়েছে, তো যদি গভর্নমেন্টের তরফ থেকে যদি রিপেয়ার করে দেন তাহলে একটু ভালো হতো, কারণ ভূমিকম্প যদি হয় তাহলে মানে ভাঙা পড়ানোর সম্ভাবনা আছে। আর আমার আমাদের পিএইচসিতে এখন স্টাফের একটু কম আছে, সমস্যা আছে। তো এরপর জলের একটু প্রবলেম আছে, জলে বেশি আয়রন আছে, এরপর বিদ্যুতের একটু সমস্যা আছে। তো আমি রঞ্জন Tripura, ফার্মাসিস্ট, রাজকান্দি পিএইচসি। ধন্যবাদ।